আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. Hi viewers, আশা করি সকলেই সুস্থ আছেন। সার্বিয়া সম্পর্কে একটা নতুন তথ্য পেয়েছি, এটা তথ্যটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। সার্বিয়া সম্পর্কে যে নতুন ইনফরমেশন দিব সেটা হচ্ছে পিপিজেড আইডেন্টিফিকেশন, অর্থাৎ যেটা নিয়ে অনেক উথাল পাতাল ছিল বাংলাদেশের, অনেকে ওয়ার্ক পারমিট পেয়েছে কিন্তু ফ্লাই করতে পারে নাই, ভিসা পায় নাই, তার মূল কারণ পিপিজেড আইডেন্টিফিকেশন পায় নাই। এই বিষয় নিয়ে আজকে ডিটেলস বলবো, সুতরাং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন।
হ্যাঁ ভাই, পিপিজেড নিয়ে যে কথাটা বলতে
চাচ্ছিলাম সেটা ভিডিও শুরুতে যেটা বলতে চাচ্ছিলাম যে পিপিজেডটা কি আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়ে গেছেন। অর্থাৎ বাংলাদেশে লোক নেওয়ার লোক যাবে হচ্ছে 10টা, সেখানে ওয়ার্ক পারমিট বের হয়েছে 100টা। এটা শুধু বাংলাদেশের এজেন্সিরা এই দুই নম্বরে করে নাই, বাংলাদেশের এজেন্সি যাদের কাছে জমা দিয়েছিল অর্থাৎ ইমিগ্রেশন লয়ার, সার্বিয়ার ইমিগ্রেশন লয়ার, তারাও কিন্তু বিরাট আকারে লোভী। অর্থাৎ তারা যে কোম্পানিতে 10টা ওয়ার্ক পারমিট দেওয়ার কথা, 10টা কাজ হবে 10 জন লোকের, সেখানে সে 50 জনের ওয়ার্ক পারমিট দিয়েছে। কারণ ওয়ার্ক পারমিট দিতে পারলে, এজেন্সির কাছে ওয়ার্ক পারমিট ধরাই দিতে পারলে সে তার ফিটা পাবে, সে বড় একটা অ্যামাউন্ট পাচ্ছে। এই কারণে সে বিশাল একটা বাণিজ্য করেছে। এই দুর্নীতি শুধু বাংলাদেশের লোকের না, এই দুর্নীতি সার্বিয়ার ইমিগ্রেশন যারা লয়ার, যারা ইমিগ্রেশন কাজগুলো করে দেয়, ওয়ার্ক পারমিটটা বের করে দেয়, তাদেরও একটা বড় দায়বদ্ধতা ছিল। এই প্রেক্ষাপটে সার্বিয়ার গভর্নমেন্ট যখন দেখছে এই ধরনের দুই নম্বরের কাজ চলছে, সেই কারণে তারা চিন্তা করলো যে না, তাদের মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই করা হবে। এই যাচাই বাছাই করে তারা ওয়ার্ক পারমিটটা দিবে। এই যাচাই বাছাই প্রক্রিয়া যখন শুরু করতে গেলে এটাকে নাম দেওয়া হলো পিপিজেড কোড। অর্থাৎ ওই কোম্পানিতে 10 জন যদি লোক নেবে, 10 জনের খালি আছে কি না সেই মন্ত্রণালয় যাচাই করে তারপরে তারা একটা কোড নাম্বার দিবে, হ্যাঁ এই ব্যক্তিকে বাংলাদেশ থেকে, নেপাল থেকে, ভারত থেকে আনা হোক। এইটা জিনিসটাকে পিপিজেড বলতেছে। আমি একটু ব্যাখ্যা দিলাম, অনেকে হয়তো জানেন না, কিন্তু অনেকে বিষয়টা জেনে থাকবেন। তারপরে আমি নিজের এই বিষয়টা একটু তুলে ধরলাম। এখন আসল কথাতে আসি যে পিপিজেড যেহেতু এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ঝুলেছিল, গত বছরে 2023 সালে আমরা সবাই মর্মাহত, বাংলাদেশে প্রায় হাজার হাজার ছেলে পেলে ওয়ার্ক পারমিট নিয়ে তাদের স্বপ্নের দেশে যাওয়ার জন্য বসে আছে, কিন্তু যেতে পারতেছে না। পরবর্তীতে সরকার নিয়ম করলো যে পিপিজেড করতে হবে। হ্যাঁ ভাই, এখন সেই পিপিজেডের কার্যক্রম শুরু হয়েছে। গত 10 দিন ধরে আমি কমপক্ষে 50টা এজেন্সির কাছে ফোন দিয়েছি যে তারা কোনো পিপিজেড পেয়েছে কিনা। আমার কাছে একটা ইনফরমেশন ছিল যে কুরবানিদের আগে আগে বেশ কিছু পিপিজেড ওয়ার্ক পারমিটের পাওয়ার কথা, এবং সেটার সুফলতা দেখছি। গত কয়েকদিনে অনেক তথ্য পাত্য উপাত্ত জোগাড় করার চেষ্টা করার মাধ্যমে জানতে পারলাম বেশ কিছু এজেন্সি পিপিজেড আইডেন্টিফিকেশন সহকারে ওয়ার্ক পারমিট পেয়েছে। কিন্তু আগের যেসব ওয়ার্ক পারমিট যারা ছিল তাদের যারা এজেন্সি জমা দিয়েছে তারাও আশা করছি পর্যায়ক্রমে পাবে, কিন্তু কবে পাবে সে বিষয়ে বলতে পারছি না। তবে এটুকু নিশ্চিত থাকেন, যেসব এজেন্সিগুলো ভালো, যাদের কাজের মান ভালো, যারা একদম অথেন্টিক এজেন্সি, অর্থাৎ বাংলাদেশের টপ লেভেলের এজেন্সি, তারা এখন অনেক ওয়ার্ক পারমিটগুলো বের করা শুরু করেছে এবং আমার জানা মতে বেশ কিছু এজেন্সি ওয়ার্ক পারমিট বের করেছে। এবং আপনারা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে জেনে থাকবেন যে ওয়ার্ক পারমিট তারা শো করতেছে পিপিজেড আইডেন্টিফিকেশন সহকারে যে ওয়ার্ক পারমিটগুলো বের হয়েছে। এবং যেসব ভাইরা পিপিজেড আইডেন্টিফিকেশন ওয়ার্ক পারমিট বের হয়নি বা বের হতে মনে করছেন কবে হবে, তারা এজেন্সির সাথে যোগাযোগ করেন যে তা আপনারা কবে পাবেন, সেই সিরিয়াল অনুসারে কবে দিতে পারবে। আপনারা আপনাদের এজেন্সির সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা জিনিস অবশ্যই অবগত হবেন যে যেসব এজেন্সি ভুয়া ওয়ার্ক পারমিট বের করেছিল বা এজেন্সি হয়তো নিজেও জানে না, ইমিগ্রেশন লয়ার ওয়ার্ক পারমিট ভুয়া বের করে দিছে, আপনার তার এজেন্সিকে চাপ দিলে পারে পিপিজেড আইডেন্টিফিকেশন সহকারে আপনাদের হয়তো পরবর্তীতে দিতে পারে। অর্থাৎ যে কথাটা মোদ্দা কথা হলো যে পিপিজেড আইডেন্টিফিকেশন সহকারে যে স্বপ্ন আমরা দেখতেছিলাম যে কবে বের হবে, সেটা অলরেডি এই বিগত 2-3 দিন হলো বাংলাদেশে বেশ কিছু ওয়ার্ক পারমিট এসেছে এবং আশা করতেছি এই সামনে এই ওয়ার্ক পারমিটের গতিটা অনেক বাড়বে। এবং সুতরাং যেসব ভাইরা পিপিজেড আইডেন্টিফিকেশন কোড সহকারে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছেন, তারা 100% শিওর থাকেন যে খুব দ্রুত তারা ভিসা পেয়ে যাবেন, অর্থাৎ তাদের আর কোনো বাধা থাকলো না, তারা খুবই সৌভাগ্যবান। এবং আশা করতেছি যারা অপেক্ষা আছেন তাদেরও দ্রুত বের হয়ে যাবে পিপিজেড আইডেন্টিফিকেশন কোড সহকারে ওয়ার্ক পারমিটগুলো। এবং আমার সাথে যেসব ভাইরা জমা দিয়েছেন তারা হতাশ হয়েন না, আমার ইমিগ্রেশন লয়ারের সাথে কথা হয়েছে, আমার যেগুলো পিপিজেড আইডেন্টিফিকেশন আগে ওয়ার্ক পারমিট বের হয়ে গেছিলো এবং নতুন যেগুলো জমা দিয়েছি সেগুলো আশা করছি 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আমার পিপিজেড আইডেন্টিফিকেশনের কোড সহকারে আমি পেয়ে যাব। আমার ইমিগ্রেশন লয়ারের সাথে সম্পূর্ণ কথা হয়ে গেছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনারা একটু ধৈর্য ধরেন। আর আরেকটি কথা না বললেই নয় যে যেসব ভাইয়েরা বলেন যে ভিসা হচ্ছে না, এগুলো সব ভুয়া কথা, তাদেরকে বারে বারে অনুরোধ করতেছি তারা চোখ কান খোলা রাখে সমস্ত কিছু অবগত হওয়ার চেষ্টা করেন। আপনাদের স্টিকার ভিসা আগের যেসব কাজ হয়েছে তারা অনেকে পেয়েছে, কিন্তু আমার আগের ভিডিওতে দিয়েছিলাম তারা পায় নাই, অর্থাৎ ফ্লাই করতে পারতেছে না। তার মেন কারণ হচ্ছে ম্যান পাওয়ারটা তারা এখনও পায় নাই, বিভিন্ন জটিলতা সৃষ্টি হচ্ছে। আশা করছি খুব দ্রুত সেই জটিলতা কাটায় উঠবে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি ঐক্যজোটগুলো এবং দ্রুত আপনারা ফ্লাই করতে পারবেন যেসব ভাইরা স্টিকার ভিসা অলরেডি পেয়ে গেছেন। আর যেসব ভাইদের এখন নতুন ওয়ার্ক পারমিটগুলো বের হয়ে আসছে পিপিজেড আইডেন্টিফিকেশন সহকারে, তারা আশা করছে সামনে, আমি ডেট বলতে পারতেছি না, এই ইনফরমেশনটা এখনও ক্লিয়ার পাই নাই যে কতদিনের মধ্যে এই ভিসাটা হবে, তবে এটুকু নিশ্চিত যে যেহেতু আর যাচাই বাছাই প্রক্রিয়ার কিছু থাকছে না, জাস্ট সব কিছু কমপ্লিট হয়ে ওয়ার্ক পারমিটটা চলে এসেছে। এখন অ্যাম্বাসিতে শো করতে হবে, কিছু ফর্মালিটিস আছে, পুলিশ ক্লিয়ারেন্স আছে, সেগুলো সব সহকারে অ্যাম্বাসিতে ফর্মালিটি সহকারে শো সাবমিট করলে সেখান থেকে খুব দ্রুত আপনাদের ভিসাটা বের হয়ে যাবে। অ্যান্ড দেখা যাক, অপেক্ষা রইলাম যে এই work permit PPZ identification work permit সহকারে যেগুলো বের হয়েছে সেগুলো ভিসা কতদিনে বের হয়। তবে এইটুক খবর আমার কাছে এসেছে যে এগুলোর কাজ খুব দ্রুত হবে, আগের মতন এত দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না ভিসার জন্য। যাই হোক, সবার জন্য মঙ্গল কামনা করছি যে যেসব ভাইয়েরা স্টিকার ভিসা পেয়েছেন, স্টিকার ভিসা দেওয়ার রেশিও অনেক ভালো। ওই এজেন্সিরা যে ঐক্যজোট করেছে, সরকারের সাথে কথাবার্তা বলতেছে, দ্রুত ম্যান পাওয়ার দিয়ে তারা যাতে দ্রুত যেতে পারে। আর যদি না হয় তারাও হয়তো বিকল্প একটা ব্যবস্থা করার চেষ্টা করতেছে, ম্যান পাওয়ারটা কীভাবে করবে, নাকি এয়ারপোর্টের সাথে ওই দেশের কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিবে, যে কোনো একটা পদক্ষেপ অবশ্যই তারা নিবে আশা করতেছে। এবং স্টিকার ভিসার রেশিও কিন্তু এখনও খুবই ভালো অবস্থাতে আছে, ভিসার ratio regular visa sticker visa বের হচ্ছে। আর আপনারা তো জানতেই পারলেন যে ওয়ার্ক পারমিট পিপিজেড সহকারে বের হয়ে আসতেছে, এগুলোর ভিসা খুব দ্রুত হবে। অর্থাৎ যেই কথাটা না বললেই নয় যে সামনে খুবই শুভ দিন আসছে সার্বিয়ার জন্য। দীর্ঘ প্রতীক্ষার পরে যেসব ভাইরা অপেক্ষা করতেছেন তারা ভালো দিন আসতেছে, আলোর মুখ দেখতে পারবেন। এটা হতাশ হয়েন না, এই কারণে বলছি, কারণ 2023 সালে যথেষ্ট পরিমাণ লোক সার্বিয়াতে গিয়েছে এবং সার্বিয়াতে যদি না যেত বা না যেয়ে থাকতো বা কোনোভাবে যদি সফল না হতো তাহলে কেউ কাজ নিত না বা এজেন্সিগুলা এটা নিয়ে এত খুব প্রচেষ্টা করতো না। কাজ হচ্ছে, কাজ সামনে আরও ভালো হবে, এই অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ আপনারা সবাই ভালোভাবে যেতে পারবেন আপনার স্বপ্নের দেশে। আর আমার পক্ষ থেকে বলি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যারা ওয়ার্ক পারমিট, নতুন ওয়ার্ক পারমিট পিপিজেড সহকারে পেয়ে গেছেন। এবং আশা করছি আমার ওয়ার্ক পারমিটগুলো দ্রুত পেয়ে যাব, আপনারা সবাই দোয়া করবেন। এবং আমার ওয়ার্ক পারমিট পিপিজেড সহকারে বের হওয়ার পরে আমি আরও বেশ কিছু কাজ ধরবো, কারণ আমাকে অনেকে আরও বেশ কিছু কাজ দিতে চাচ্ছে কিন্তু আমি নিচ্ছি না, জাস্ট আগের ওয়ার্ক পারমিটগুলো হাতে না পাওয়ার কারণে। যাই হোক, ওয়ার্ক পারমিটগুলো আশা করছি 10 তারিখে 12 তারিখের মধ্যে পেয়ে যাব। পরবর্তীতে আরও কিছু বই আমি কালেকশন করব। যদি আপনারা আগ্রহী হন, ভালো মনে করেন, যারা আমার কাছে বিশ্বাস আছে তারা দিতে পারেন, অন্যথায় আমি সবার কাজ করি না বা ওইভাবে করবও না। আপনারা যেখানে, আমি বারে বারে আমার ভিডিওতে বলি, আমাকে দিতে হবে এমন কোনো কথা নাই, যেখানে ভালো মনে করেন, যেখানে যোগ্য মনে করেন, আপনারা চেষ্টা করতে থাকেন। আপনার ইউরোপে যাওয়ার জন্য চেষ্টাটাই সবচেয়ে বড় জিনিস, ধৈর্যটা সবচেয়ে বড় জিনিস। ইউরোপে যাওয়ার বিকল্প কোনো উপায় নাই আপনার ধৈর্য এবং চেষ্টা ছাড়া। আপনার 100% হবে এমন নিশ্চয়তা কেউ বলতে পারবে না, কিন্তু চেষ্টা করেন, ধৈর্য ধরে থাকেন, একটা না একটা সময় ইনশাল্লাহ আল্লাহ সফল করবেই। এই ছিল সর্বশেষ কথা। আর যারা আমার কাছে বই জমা দিতে চান, আমার সাথে যোগাযোগ রাখতে চান, আমার বেশ কিছু সার্বিয়া, মেসিডোনিয়া, সৌদি আরব এইসব বিষয়গুলো নিয়ে কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।